হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Recipes by Kivan's Mom পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল রান্নার রেসিপিটি দেখার জন্যে। তো চলেন আর বক বক না করে সরাসরি চলে যাই ফুল রেসিপিতে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর সাথে দুইটা তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। গরম মশলা থেকে হালকা গন্ধ ছড়ানো শুরু করলে এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখন এখানে মশলার পেস্ট ব্যবহার করছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সামান্য একটু গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। আমি সব কিছু একসাথে পানির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে করে পরিমাণটা ঠিকঠাক থাকে। আর সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাঝখানে ঢাকনাটা খুলে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। দেশি মুরগির পাতলা ঝোল রান্নায় এরকম আস্ত কাঁচামরিচ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা দেশি মুরগির মাংস দিয়ে দিলাম। মাংসগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগির মাংসও কিন্তু এভাবেই রান্না করতে পারেন। মশলার সাথে মাংস ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় 5-7 মিনিট রান্না করতেই কিন্তু একটা বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি মাংসের মতো সাইজ করে কেটে নিয়েছি। আলুর সাথে মাংস আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে করে আলু আর মাংস 80% কুক হয়ে যায়। মাংস আর আলু ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে ভরে ভরে 2 কাপ আর একটু বেশি পানি ব্যবহার করেছি। যেহেতু এটা দেশি মুরগির পাতলা ঝোল হবে, তাই পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। রান্না শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরে গুঁড়া, যেটা আমি বাসায় তৈরি করি। ইনস্ট্যান্ট গরম মশলার জিরে গুঁড়া বাসায় তৈরি করে তরকারিতে দিলে এটার স্বাদ আর ঘ্রাণ খুবই ভালো আসে। ব্যাস হয়ে গিয়েছে গরম গরম ল্যাটকা খিচুড়ির সাথে পরিবেশন করার জন্যে মুরগির মাংসের পাতলা ঝোল। কে কীভাবে রান্না করেন অবশ্যই একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে চলে যাই, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।